Silence. Rolling and action. Yes, এবার হলুদের বাটি নিয়ে হলুদ সব বেরিয়ে যাবে। এই দেখলো সেলফি তুলছে, খুব খুশি দেখলে। এই তুলছে সেলফি, এই দেখতে দেখতে আপনারা খুব খুশি দেখলেন। ইয়েস, এই হঠাৎ কি করে নজর গেল পিছন দিকে লোক। কাজ করো, কাজ করো। ওকে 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 হলুদ চেঞ্জ করো, পারফেক্ট করো, সেম শট, হলুদের বাটি ধরে নাও, অর্জুন প্যান্ট যাও।
শেষ পর্যন্ত অর্জুনের সাথে বিয়ে হবে কার, মঞ্জু না নিশার? SunBangla র জনপ্রিয় ধারাবাহিক কনস্টেবল মঞ্জুতে চলছে টান টান পর্ব। নানা টানাপোড়েনের মধ্য দিয়ে গল্প এখন এসেছে এক নতুন বাঁকে। শেষ অবধি অর্জুন দাদার কথা মতো বিয়ের পিঁড়িতে বসার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু অর্জুন নিশাকে বিয়ে করবে বলে কথা দিয়েছে তার দাদাকে। অন্যদিকে আমরা tollyreporter পৌঁছে গিয়েছিলাম কনস্টেবল মঞ্জুর সেটে। সেখানে আমরা অর্জুনের বিয়ের কিছু শুটিং ক্যামেরাবন্দি করি।
সাগরি চলবে, খাইয়ে দেবে। আসেন, সাগরি চলবে।
SunBangla র কনস্টেবল মঞ্জুর প্রোমোতে আমরা দেখেছি বিয়ের আসরে অর্জুনের সাথে বিয়ে হচ্ছে মঞ্জুর। তাহলে কিভাবে মঞ্জু বিয়ের আসরে গিয়ে পৌঁছালো? অন্যদিকে মঞ্জু অর্জুনকে বিয়ে করে পর মুহূর্তেই তাকে গ্রেফতার করে। এই বিষয়ে মঞ্জু জানায় যে তার পুলিশ হবার সবচেয়ে বড় কারণ ছিল তার বাবার অপরাধীকে শাস্তি দেওয়া। অর্জুনকে কোনোভাবেই মঞ্জু সন্দেহ করে এবং এই ভুল বোঝাবুঝির কারণেই দূরত্ব তৈরি হয়। বাবার মৃত্যুর পিছনে অর্জুনের বিরুদ্ধে প্রমাণ পেয়ে মঞ্জু অর্জুনকে বিয়ে তো করে, কিন্তু পর মুহূর্তে তাকে গ্রেপ্তারও করে। ধারাবাহিকে আসতে চলেছে অর্জুন আর মঞ্জুর জীবনে নতুন মোড়। ভালোবাসা না কর্তব্য, কোনটাকে আগে বেছে নেবে মঞ্জু? জানতে দেখুন constable Manju.
Roll rolling, সাগরি চলবে, মুনিয়া স্মাইল, অ্যাকশন।
ওকে।
দেখতেই পারছো তোমরা, আমি এখন পুরো বিয়ের লুকে আছি। সারাদিন ধরে বিয়ের সিনই চলছে। ফাইনালি অনেক অনেক বাধা বিপত্তি কাটিয়ে অর্জুন আর মঞ্জু এক হতে চলেছে। এবার এখানেও প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস হতে চলেছে, because অর্জুন আর মঞ্জুর লাইফটা ইজি নয়, কোনোদিনও ইজি ছিল না। অলওয়েজ কিছু না কিছু একটা কেউ না কেউ মাঝখানে ঢুকে যায়। এখানেও একজন আছে। আমার দাদা কোনোভাবেই চাইছে না যে আমি মঞ্জুকে বিয়ে করি, সেটার জন্য অনেক প্রোটেস্টও করছে। এবার দাদা চায় আমি নিশাকে বিয়ে করি। এবার কিন্তু অর্জুনের মন তো মঞ্জু, মানে অর্জুন লাভস মঞ্জু, সো অর্জুন মঞ্জুকেই চায়। তো এই নিয়ে এই এই মুহূর্তে প্রচুর একটা ড্রামা সাসপেন্স ক্রিয়েট হতে চলেছে, অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আছে। দেখা যাক কী হয়। আজকে দেখি কার সাথে আমার বিয়েটা হয় ফাইনালি। আমি এই মুহূর্তেই বলতে চাইছি না, বাট আমি এটুকু ডেফিনেটলি বলবো যে অর্জুন আর মঞ্জুকে আলাদা রাখা অত সহজ নয়।
মঞ্জু, দেখো, ভালোবাসার তো সবসময় জয় হয়, কিন্তু কিছু কিছু কর্তব্য যখন যদি মানুষের জীবনে ফার্স্ট প্রায়োরিটি হয়ে থাকে, তখন হয়তো ভালোবাসা হার মেনে যায়। এখানে মঞ্জুর কাছে ওর বাবার খুনি কে, বাবার মৃত্যুর দিনটা খুব ধোঁয়াশার মধ্যে আছে, সেইটা ক্লিয়ার করতে চায়। ওর ওর জীবনে কিন্তু পুলিশ হওয়ার লক্ষ্যটা একটাই, যে আমার বাবাকে কীভাবে, আমার বাবা সাধারণ মৃত্যু নয়, গুলি করে মারা হয়েছে, কিন্তু কি করে মারা গেছিলো, কে মেরেছিল, এইটাই কিন্তু ক্লিয়ার হওয়াটার জন্য কিন্তু মঞ্জুর পুলিশ হওয়া। তো সেই সূত্রটা প্রথমে পাচ্ছে, সেইটা ওর জীবনে বেঁচে থাকার প্রথম লক্ষ্য। এখানে হয়তো কোথাও কর্তব্য তো একটু হলেও এগোবে।
একটা মেজর মিসআন্ডারস্ট্যান্ডিং আসতে চলেছে অর্জুন আর মঞ্জুর জীবনে। মঞ্জু হয়তো কোথাও না কোথাও গিয়ে অর্জুনের প্রতি যেই ট্রাস্ট, যেই ভরসাটা ছিল সেটা হয়তো ভাঙতে পারে, কারণ মঞ্জু হয়তো এটা প্রুফ পাবে খুব শিগগিরই যে অর্জুন কোথাও না কোথাও গিয়ে মঞ্জুর বাবার মৃত্যুতে কোথাও না কোথাও ইনভলভ ছিল, এবং সেই জন্যই অর্জুনকে অ্যারেস্ট করা হয়েছিল। কিন্তু এটার পেছনে সত্যিটা কী, কে অ্যাকচুয়ালি মার্ডারটা করেছিল, কারা এর পেছনে ইনভলভ, সে সব কিছু তো গল্প যেভাবে এগোবে আপনারা সেটা দেখতেই পারবেন। বাট এই মুহূর্তে সেই সাসপেন্সটা সাসপেন্সই থাকুক।
প্রচুর চমক আসতে চলেছে, মানে একসাথে, মানে শুধু বিয়ে বা বিয়ে রিচুয়ালসগুলো তো না, একসাথে এইদিকে প্যারালালি অনেক গল্প আছে, বা কীভাবে কি হবে, অনেক সুন্দর সুন্দর সিন আছে, মানে আমরা করছি বা আমরা জানছি। আমি এখন দেখুন আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবেন না কী কী সিন করতে চলেছি। খুব ভালো ভালো সিন আসছে, আপনারা প্রত্যেকটা দিন দেখুন। শুধু বলবো মিস করা মানে একটা দিন মিস করা বা একটা এপিসোড মিস করা মানে কিন্তু পরের দিনটা বোঝাটা খুব মুশকিল হয়ে যাবে। সেই জন্য প্রত্যেকটা দিন দেখুন Constable Manju.
একদম, মানে প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস আসতে চলেছে। মানে এই মুহূর্তে কনস্টেবল মঞ্জুতে আমাদের এপিসোডস মানে খুবই মানে আমরা এখন যেটা শ্যুট করছি মানে হাই ড্রামা, প্রচণ্ড ড্রামা চলছে চারিদিক থেকে, প্রচণ্ড অনেক রকমের মানে বাধা বিপত্তি আসছে, সেগুলোকে কাটিয়ে কাটিয়ে কোনোভাবে ডজ করে করে অর্জুন আর মঞ্জু এগোচ্ছে। আমি বলবো আপনাদের সবাইকে দেখুন, ভালো লাগবে এপিসোডসগুলো, because এখন it's very crisp and খুব ভালো গল্পটা এগোচ্ছে। জানাবেন কেমন লাগছে।
মানে ভালো লাগা আছে। দেখো, বিয়ে তো প্রত্যেকটা সিরিয়ালেই হয়, একই সাজ, একই রিচুয়াল কিছু, বাট প্রত্যেকটা সিরিয়ালে গল্পগুলো আলাদা হয়, গল্পগুলো আলাদা আলাদা টুইস্ট আসে, সেইগুলো সেটা নিয়ে খুব এক্সাইটেড আমরা সবাই যে কখন ওই সিনগুলো করবো। মানে আমার কিছু কিছু সিন আছে দুর্ধর্ষ। আপনারা প্রোমোয় অলরেডি দেখেইছেন যে বিয়েটা মঞ্জুর সাথেই হচ্ছে, কিন্তু কিভাবে হচ্ছে, মঞ্জু ডিউটি থেকে কিভাবে অর্জুনের কাছে পৌঁছবে বা কিভাবে বিয়েটা হবে, তার জন্য চোখ রাখতে হবে সান বাংলার পর্দায়। Constable Manju দেখুন কিভাবে কিভাবে ওরা দুজন এক হচ্ছে বা কি ঘটবে, কিভাবে এক হবে বা আদৌ হবে কিনা, তার জন্য আপনারা প্লিজ Constable Manju দেখুন।
হাওয়ায় হাওয়ায় আনছে খবর, ভালো থাকার ভালো রাখার একটাই পাসওয়ার্ড, Tolly reporter, Tolly reporter, একটাই পাসওয়ার্ড, Tolly reporter, Tolly reporter. বিনোদনেরা Tolly reporter, Tolly reporter.